রায়পাড়া নামে একটি গ্রাম ছিল। সেখানে মানিক নামে এক কৃষক থাকতেন। তিনি তার মাঠে নিষ্ঠার সাথে কাজ করতেন, তারপর নিজের বাড়িতে ফিরে আসতেন। একদিন মানিক তার খামারে কাজ করার পরে মানিক তার বাড়ির দিকে যায় এবং বাড়িতে পৌঁছে সে তার স্ত্রীর সাথে রাতের খাবার খাচ্ছিল। এমন সময় হঠাৎ একটি ডাইনি সেখানে উপস্থিত হয়। মানিক ও মানিকের বউ দুজনেই ঘাবড়ে যায় এবং ডাইনিকে বলে, তুমি কে? তুমি কে? আর তোমাদের বাড়িতে কেন এসেছো? আমাদের বাড়িতে তুমি কি চাও? কে তুমি?
আমার জীবনে অনেক কষ্ট আছে, তাই আমি মদ খেতে এসেছি।
দুষ্টু ডাইনি, আমাদের কাছে মদ নেই, এখান থেকে যাও, যাও এখান থেকে। এই কথা বলার পর ডাইনি খুব রেগে যায় এবং বলে,
আমায় চেনো, চেনো আমায়, আমি তোদের দুজনকেই মেরে ফেলবো।
মানিক আর মানিকের বউ খুব ঘাবড়ে যায়। আস্তে আস্তে মানিক তার মানিকের স্ত্রীকে হত্যা করে ডাইনি। পরের দিন সকালে গোটা গ্রাম মানুষ মানিকের এবং মানিকের স্ত্রীর কথা জানতে পারে। শুনেছ ভাই, এই ডাইনি যদি এমন করতে থাকে তাহলে আমাদের পুরো গ্রাম ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমরা এইভাবেই মরব। ভাইয়েরা, আমি একজন তান্ত্রিক বাবার কথা শুনেছি, তাকে জানালে সমাধান পাওয়া যাবে, তাই আমরা সেই বাবার কাছেই যাব।
এই বলে লোকেরা তাদের গ্রাম বাঁচাতে ওই তান্ত্রিক বাবার কাছে রওনা হলো। যাবার পর বাবাকে পুরো ঘটনা খুলে বলল। বাবা তখন তাদের নিয়ে গ্রামে ফিরল। সাধু বাবা যখন মানিকের বাড়িতে ডাইনির জন্য অপেক্ষা করছেন, হঠাৎ মানিকের বাড়িতে ডাইনি আসে।
এই, তুই গ্রামবাসীদের অনেক কষ্ট দিচ্ছিস, কেন দিচ্ছিস? এবার আমি তোকে বাঁচিয়ে রাখতে পারবো না, এইবার আমি তোকে শেষ করে ছাড়বো।
এই কথা বলার সাথে সাথেই বাবা তার ওপর মন্ত্র ছুড়ে দেন এবং ডাইনিকে পুড়িয়ে ছাই করে দেন। তারপর থেকে রায়পাড়া গ্রামে ফিরে আসে সুখ শান্তি। ছোট্ট বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকমই মজাদার বিভিন্ন রকম গল্প জানতে ফলো করো আমাদের পেজটিকে। আজকের মতো টাটা।